আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ সোমবার দেশের মধ্যে প্রবেশ করেছে শক্তিশালী নিম্নচাপের মেঘ। আজ রাতেই আবহাওয়ায় বিরাট বড় পরিবর্তন। দফায় দফায় ধেয়ে আসছে তীব্র কালবৈশাখীর ঝড়সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। দেশের আট বিভাগেই টানা পাঁচ দিন তীব্র বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সতর্কতা, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া অফিস। তো প্রিয় দর্শক, আজ ও আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের কলকাতার পশ্চিমবঙ্গ এবং এদিকে আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলোতে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে জানিয়ে দিব। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার তথ্য সবার আগে পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, আমরা শুরুতেই প্রত্যেক দিনের মতো স্যাটেলাইট রাডার বা কৃত্রিম ভূ উপগ্রহের চিত্রের দিকে একটু নজর রাখব, মেঘের আনাগোনা কোন দিকে চলছে সেটি দেখার জন্য। তো প্রিয় দর্শক, আজ বিকেলের পর থেকেই কিন্তু আবহাওয়ায় শুরু হয়ে গেছে বিরাট বড় পরিবর্তন। দেখা যাচ্ছে এই মুহূর্তে ভারতের পশ্চিমবঙ্গের দিক থেকে তৈরি হয়েছে শক্তিশালী নিম্নচাপের মেঘ। স্থল নিম্নচাপের মেঘগুলো কিন্তু বাংলাদেশের মধ্যে প্রবেশ করছে। দেখা যাচ্ছে খুলনা থেকে শুরু করে এদিকে বরিশাল, রাজশাহী হতে ঢাকা, চট্টগ্রাম, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের বেশিরভাগ জেলায় কিন্তু এই মুহূর্তে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। গতকাল রাতের পর থেকে বেশ কিছু জেলায় বৃষ্টিপাত হতে দেখেছি। তো এই মুহূর্তের পূর্বাভাস অনুযায়ী দেখা যাচ্ছে বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, বরিশাল এই অঞ্চলের দিকে তৈরি হচ্ছে শক্তিশালী বজ্রবাহী মেঘ। আজ রাতের মধ্যে বরিশাল বিভাগ সহ খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চলে তীব্র বজ্রপাত সহ ভয়াবহ শিলাবৃষ্টির আশঙ্কা দেখা যাচ্ছে। এছাড়াও এই মুহূর্তে রংপুর বিভাগের যে পরিস্থিতি আমরা লক্ষ্য করছি, গতকালের মতো আজও রংপুর বিভাগের বিভিন্ন অঞ্চলে আজ রাতের মধ্যে চিলমারি, গাইবান্ধা, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, এদিকে পীরগঞ্জ, কালাহোড়, সাইদপুর, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট এই অঞ্চলগুলোর ওপর দিয়ে তীব্র বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাত অতিক্রম করার আশঙ্কা করা যাচ্ছে। পাশাপাশি শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, তারাকান্দা, ফুলপুরের আশেপাশ দিয়েও বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। এদিকে রাজশাহী বিভাগের জয়পুরহাট, বগুড়া, সিংড়া, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, জয়পুরহাটের আশেপাশ দিয়ে আকাশ মেঘলা এবং কুষ্টিয়া, ঝিনাইদহ, মেহেরপুর জেলা থেকে শুরু করে একেবারেই খুলনা, বাগেরহাট জেলা পর্যন্ত কিন্তু আকাশ পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, এমনটাই দেখা যাচ্ছে। ঢাকা বিভাগেরও অধিকাংশ জেলার ওপরেই শক্তিশালী বজ্রবাহী মেঘের আনাগোনা চলছে। তো দেশ জুড়ে গত কয়েকদিন তীব্র তাপপ্রবাহ থাকলেও কিন্তু ইতিমধ্যে তাপপ্রবাহ বিদায় নিতে শুরু করে দিয়েছে। তো এদিকে দেখুন, চট্টগ্রাম বিভাগের এখনও বান্দরবান থেকে শুরু করে কক্সবাজার এই সমস্ত জেলার আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। তবে আগামীকাল থেকে কিন্তু শক্তিশালী নিম্নচাপের মেঘ কিন্তু এই সমস্ত অঞ্চলগুলোতেও প্রবেশ করতে পারে, এমনটাই কিন্তু সর্বশেষ আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে। ভারতের কলকাতা থেকে শুরু করে চন্দননগর, হাওড়া, হুগলি, বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আরামপুরের আশেপাশ দিয়ে আকাশ কিন্তু প্রচণ্ড আকারে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। তো এমন পরিস্থিতিতে কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেটি আমরা এক নজরে এবার দেখে নিব। তো প্রিয় দর্শক দেখুন, আঠাশ তারিখে মানে আজ রাত দুইটার পর থেকেই কিন্তু দেখা যাচ্ছে রংপুর বিভাগের অঞ্চলগুলি দিয়ে তীব্র বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। বগুড়া থেকে শুরু করে এদিকে ময়মনসিংহ, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলা থেকে শুরু করে এদিকে ব্রাহ্মণবাড়িয়া জেলা সহ এদিকে কুমিল্লা এই অঞ্চলগুলো এবং ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল, এদিকে ত্রিপুরা এবং আসাম রাজ্যের বেশিরভাগ জেলাতেই কিন্তু তীব্র বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাত অতিক্রম করার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও সকালের পর থেকে দেখা যাচ্ছে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম এবং ভারতের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ জেলার আশেপাশ দিয়ে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দিয়ে তীব্র বজ্রপাত সহ বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। পরবর্তী সময়ের দিকে কুমিল্লা, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, এদিকে দেখা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, লাকসাম, রায়পুর, চৌমুহনী, ছাগলনাইয়া, দাগনভূঞা, এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু এই অঞ্চলগুলো এবং এদিকে লালমোহন, চরফ্যাশন, বোরহানউদ্দিন, হাতিয়া, ভোলা, বরিশালের আশেপাশ দিয়ে তীব্র বজ্রপাত সহ কালবৈশাখী ঝড় অতিক্রম করার সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পরবর্তী সময় প্রিয় দর্শক বিকেলের নাগাদ, দুপুরের পর থেকে বিকেলের নাগাদ রাজশাহী বিভাগের রাজশাহী জেলা থেকে শুরু করে এদিকে দেখা যাচ্ছে লালপুর, পুঠিয়া, ভেড়া, ভাঙ্গুড়া, সিরাজগঞ্জ, তাড়াশের আশেপাশ দিয়ে নাটোর জেলা, এরপর রয়েছে শিবগঞ্জের আশেপাশ দিয়ে পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘি, চাঁপাইনবাবগঞ্জ থেকে শুরু করে জয়পুরহাট, নওগাঁ জেলা দিয়ে প্রত্যেকটা অঞ্চল জুড়েই কিন্তু বগুড়া জেলার আশেপাশ দিয়ে বৃষ্টিপাত অতিক্রম করার সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পরবর্তী সময় খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ভেড়ামারা, দৌলতপুর থেকে শুরু করে কুমারখালী, মিরপুর, আলমডাঙ্গা, বামন্দি, গাংনী, হরিণাকুণ্ডু, এদিকে ঝিনাইদহ এই অঞ্চলগুলো, মাগুরা এই অঞ্চলগুলোতে চুয়াডাঙ্গা থেকে শুরু করে এদিকে দেখা যাচ্ছে যশোর, নড়াইল, অভয়নগর, খুলনা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, মোংলা, শ্যামনগর, বাগেরহাট পর্যন্ত বেশিরভাগ অঞ্চল জুড়েই তীব্র কালবৈশাখী ঝড় সহ বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। একই মুহূর্তে দেখা যাচ্ছে এদিকে সিলেট বিভাগে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলা সহকারে এদিকে ময়মনসিংহ বিভাগের শেরপুর, জামালপুর, নেত্রকোনা, তারাকান্দা, ফুলপুর এই অঞ্চলগুলো এবং এদিকে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের কাপাসিয়া, টাঙ্গাইল, বাংশাইল, গাজীপুর জেলা, পাশাপাশি এদিকে নগরপুর, মানিকগঞ্জ, রাজবাড়ি থেকে শুরু করে এদিকে মকসেদপুর দেখুন, ফরিদপুরের আশেপাশ দিয়ে, গৌর নদীর আশেপাশ দিয়ে বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে তীব্র বজ্রপাত সহ কালবৈশাখী ঝড় অতিক্রম করতে পারে। পাশাপাশি একই সময়ে ভারতের কলকাতা, নদিয়া জেলা, এদিকে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের আশেপাশ দিয়ে কিন্তু বৃষ্টিপাত অতিক্রম করতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস। পূর্ণিয়া, বাঁকুড়া, বর্ধমানের আশেপাশ দিয়েও বিভিন্ন অঞ্চলের ওপরে বৃষ্টিপাত অতিক্রম করতে পারে একই সময়ে। তো কলকাতার পশ্চিমবঙ্গের দিকে তো ভারী বৃষ্টিপাত থাকবে। একই মুহূর্তে ঢাকা বিভাগের ঢাকার আশেপাশ দিয়ে এবং এদিকে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জের আশেপাশ দিয়ে, শরীয়তপুর, মাদারীপুর জেলার আশেপাশ দিয়ে বৃষ্টিপাত অতিক্রম করতে পারে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ঢাকা বিভাগের অধিকাংশ জেলাতেই কিন্তু বৃষ্টিপাতটা হবে এমনটাই পূর্বাভাস। বরিশাল বিভাগের জেলাগুলিতেও দেখুন, এদিকে দেখা যাচ্ছে কলাপাড়া, মঠবাড়িয়া থেকে শুরু করে পাথরঘাটা, দশমিনা থেকে শুরু করে পিরোজপুর, কাউখালী, বরিশাল, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই অঞ্চলগুলো। এদিকে দেখুন পটুয়াখালী, ভোপাল, দুমকি, এরপর ভোলা, দৌলত খান এই অঞ্চলগুলো, মনপুরা, হাতিয়া, কুয়াকাটা জেলার আশেপাশ দিয়ে, কুয়াকাটা অঞ্চলের আশেপাশ দিয়ে তীব্র বজ্রপাত সহ বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। এদিকে দেখুন চাঁদপুর জেলা, নোয়াখালী জেলা এই অঞ্চলগুলো, রায়পুর, হাজীগঞ্জ থেকে শুরু করে হাটহাজারী, চট্টগ্রাম, রাওয়ানছড়ি, বিলাইছড়ি, খাগড়া খাগড়াছড়ির আশেপাশ দিয়ে তীব্র বজ্রপাত সহ বৃষ্টিপাত অতিক্রম করার সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পরবর্তী সময় আবারও রাত্রিকালীন সময় পঞ্চগড় জেলা দিয়ে কিন্তু আবারও তীব্র বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাত প্রবেশ করবে। ভারতের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দিয়ে একই মুহূর্তে কিন্তু এই বৃষ্টিপাতটা অতিক্রম করার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো আগামীকালের আপডেট আগামীকাল আবারও আমরা রাত্রিকালে তো জানাবোই প্রত্যেক দিন। তো উনত্রিশ তারিখেও দেখুন বিভিন্ন অঞ্চল জুড়ে ময়মনসিংহ বিভাগ হতে ঢাকা বিভাগের অধিকাংশ জেলা জুড়েই কিন্তু আকাশ পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং বৃষ্টিপাতও হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে অধিকাংশ জেলা জুড়েই। চলমান বৃষ্টিপাত বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের রিপোর্ট অনুযায়ী আগামী তিন দিন টানা বৃষ্টিপাতের সতর্কতা এবং বেসরকারি আবহাওয়া সংস্থাগুলোর আপডেট অনুযায়ী আমরা জানতে পারছি ভারতের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্য সহকারে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাতেই বিরতি সহকারে আটাশে এপ্রিল থেকে শুরু করে পাঁচই মে পর্যন্ত এই বৃষ্টিপাত হতে পারে এমনটাই পূর্বাভাস দিয়েছে বেসরকারি আবহাওয়া সংস্থাগুলোও। এছাড়াও যে চলমান ভ্যাবসা গরম দেশের মধ্যে অব্যাহত রয়েছে সেটিও কিন্তু আস্তে আস্তে বিদায় নিতে শুরু করবে। তাপমাত্রা পরিস্থিতি আবারও স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।